নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। অভিনন্দন, সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ। আগামী 3 দিনের মধ্যে তিনটি বড় সুসংবাদ। কুম্ভ রাশি, এটাই আপনার শেষ সুযোগ, মিস করবেন না। 21, 22 এবং 23শে জুন 2025, এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি সহযোগিতা এবং দলগত কাজের প্রতি সহায়ক। অন্যদের সাথে কাজ করুন ভাগ করা লক্ষ্যগুলি অর্জন করতে। আপনার কর্মজীবনের লক্ষ্য পুনর্মূল্যায়ন এবং ভবিষ্যৎ বৃদ্ধির পরিকল্পনা করার জন্য এই দিনগুলি ভালো দিন। আপনি আপনার অসাধারণ নেতৃত্বের দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। এটি আপনার দক্ষতা পরিমার্জন করার এবং পুরানো সমস্যাগুলির জন্য নতুন সমাধান খুঁজে পাওয়ার একটি সময়। এই সময়ে আপনি পেশাগত উল্লেখযোগ্য বৃদ্ধি অনুভব করবেন। আপনি বাজারের শিখরে সোনা বিক্রি করে আরও প্রতিশ্রুতিশীল আর্থিক সুযোগে পুনর্বিনিয়োগ করবেন। ভালোবাসায় বাড়তি ভালোবাসা এবং আপনার সম্পর্কের মধ্যে স্থিতিশীলতার অনুভূতি প্রত্যাশা করুন।
ভালোবাসায় আপনি আপনার সঙ্গীর সাথে গভীর আবেগগত মুহূর্তগুলি অনুভব করতে পারেন, যা আরও শক্তিশালী ঘনিষ্ঠতা তৈরি করবে। আপনি সন্দেহের মুহূর্তগুলির মুখোমুখি হতে পারেন, তবে পারস্পরিক বিশ্বাস আপনাকে এগিয়ে নিয়ে যাবে। পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করলে জমে থাকা ভুল বোঝাবুঝি দূর হতে পারে। আপনার কাছের সম্পর্কগুলিকে লালন করুন, কারণ আপনার বন্ধুরা মূল্যবান পরামর্শ প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি আপনার চাপ স্তরগুলি পরিচালনা করছেন এবং বিশ্রামের জন্য সময় নিচ্ছেন। স্বাস্থ্য একটি সুষম জীবনযাপন বজায় রাখার এবং চাপ এড়ানোর মাধ্যমে উন্নতি করবে। ব্যক্তিগত উন্নতির উপর মনোনিবেশ করুন এবং আপনার অধ্যান্তিক অনুশীলনগুলি বৃদ্ধি করুন। বাজেট প্রথম মানসিকতা আপনাকে অর্থ সংক্রান্ত চাপ থেকে মুক্ত রাখে। কর্মজীবন ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য রক্ষা করতে কিছু বাধা দেখা দিতে পারে, তবে ধৈর্যই সেগুলি অতিক্রম করার চাবিকাঠি। এই দিনগুলিতে বিশেষত আপনার শিক্ষাগত এবং সৃজনশীল প্রচেষ্টায় মানসিক শক্তি এবং উচ্ছ্বাসের প্রবাহ আশা করুন। আপনার শিক্ষায় প্রচেষ্টা আপনার সহপাঠী এবং শিক্ষক দ্বারা লক্ষ্য করা হবে, যা স্বীকৃতি এবং প্রশংসা আনবে। আজকের দিন আপনার ব্যক্তিগত বৃদ্ধির জন্য ইতিবাচক শক্তি নিয়ে এসেছে। নিজের উন্নতির উপর মনোযোগ দিন এবং নতুন লক্ষ্য স্থির করুন। আপনার কঠোর পরিশ্রম ফলস্বরূপ ফলপ্রসূ হবে, তবে আপনাকে মনোযোগী থাকতে হবে। ক্যারিয়ারে চ্যালেঞ্জ তৈরি হতে পারে, কৌশলগত পরিবর্তনের প্রয়োজন। আপনার ক্যারিয়ার বা ব্যক্তিগত জীবনে এখনই বিশ্বাসের উপর ভিত্তি করে একটি পদক্ষেপ নেওয়ার সময়। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়, তবে একাডেমিক বা পেশাগত প্রচেষ্টায় অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। আর্থিকভাবে এটি নতুন আয় উৎস বা বিনিয়োগ অনুসন্ধান করার একটি ভালো সময়। আপনি আরও আবেগপূর্ণ এবং স্নেহশীল অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে আরও শক্তিশালী করবে। আপনার সঙ্গীর কাছ থেকে একটি অপ্রত্যাশিত প্রশংসা আপনার আত্মবিশ্বাস বাড়াবে। একটি রোমান্টিক পদক্ষেপ আপনাকে এবং আপনার সঙ্গীর মধ্যে বন্ধনকে মজবুত করবে।
পরিবারে চাপ তৈরি হতে পারে, যা ধৈর্য এবং বোঝাপড়া প্রয়োজন। বন্ধুত্বগুলি সমর্থনমূলক হবে, আপনাকে বোঝার উষ্ণতা প্রদান করবে। আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন এবং আপনার স্বাস্থ্যকে অবহেলা করবেন না। স্বাস্থ্য স্থিতিশীল, তবে চাপ দূরে রাখতে মনে রাখবেন। প্রতিদিনের সাফল্য নিয়ে চিন্তা কৃতজ্ঞতাকে জাগিয়ে তোলে। এই দিনগুলিতে কিছু আর্থিক ক্ষতি হতে পারে। সতর্ক থাকুন এবং আপনার সম্পদ সুরক্ষিত করার জন্য ব্যবহারিক পদক্ষেপ নিন। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং নতুন সুযোগগুলি অনুসন্ধান করার প্রতি আকৃষ্ট হতে পারেন। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টায়ও সহায়ক এবং আপনি আপনার একাডেমিক প্রচেষ্টায় সাফল্য দেখতে পারেন। আপনার পড়াশোনার প্রতি আপনার নিবেদন স্বীকৃত হবে এবং আপনাকে আরও শিক্ষার সুযোগ প্রদান করা হবে। ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয়। মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যাবে। পিঠে ব্যথার সমস্যা থাকবে। এই দিনগুলিতে অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। আর্থিক ক্ষেত্রে ওঠানামা থাকতে পারে। পরিবার নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো, নতুন কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।